হ্যালো পিপল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ম্যাক্স স্কুল অ্যান্ড কলেজে আমাদের আঙিনায় আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওটি আমাদের ম্যাক্স স্কুল অ্যান্ড কলেজের একটা প্রোগ্রাম নিয়ে বানিয়েছি। তো মেন গেট দিয়ে ঢুকতেই welcome to Max family, মানে ম্যাক্স ফ্যামিলি স্বাগত জানানো হয়েছে এখানে। তো কেচি গেট দিয়ে ঢুকে প্রথমে আমাদের একটা ক্লাসরুম, তারপর একটু যেতেই স্যারদের অফিস রুম, ম্যামদের অফিস রুম, তারপর প্রিন্সিপাল স্যারের রুম, সব রুম। তারপর এই তো একটু সামনে আগানোর পরে দুইটা ওয়াশরুম আছে। আমাদের ম্যাক্স স্কুলে ছাত্র ছাত্রী, ছেলে শিক্ষক, মেয়ে শিক্ষক সবার জন্য আলাদা আলাদা ওয়াশরুমের ব্যবস্থা আছে। আর আমাদের ম্যাক্স স্কুলে ক্যান্টিনও আছে কিন্তু, যেন বাচ্চারা বাইরে যেতে না হয়, ভেতর থেকে তাদের প্রয়োজনীয় উপকরণ কিনতে পারে। আর এই তো দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে অজুর জায়গা। এখানে সব মানে টিচার, ছাত্রছাত্রী সবাই অজু করে। আর আমাদের ম্যাক্স স্কুলের ছাত্রছাত্রী সবাই নামাজ পড়ে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিন্সিপাল স্যারের রুম। স্যারের রুমের এক পাশে আছে মানে আমাদের টিচার্স রুম, আর এক পাশে হচ্ছে কম্পিউটার রুম। এখানে কম্পিউটারের সকল কাজ করা হয়। আর পাশে আছে হচ্ছে আমাদের দুইটা স্যারের ডেস্ক। এখানে স্যাররা অফিসের সব কাজকর্ম করে। এখানে অফিস সহকারী স্যাররা যে দায়িত্বে আছে সেই স্যারদের রুম। আর এই তো এটা হচ্ছে প্লে নার্সারির রুম। ওদের ওয়ালে খুব সুন্দর সুন্দর কার্টুন আঁকা, এতে যেন বাচ্চারা পড়াশোনা খুব আনন্দের সাথে করতে পারে। তো আমাদের মূল মানে ভিডিওতে চলে আসলাম। এটা দেখতেই পাচ্ছেন প্রিন্সিপাল স্যার এবং বিশেষ অতিথি, প্রধান অতিথি সবাই পৌঁছে গেলেন এসে। তারপর সবাইকে অতিথিদের ব্যাজ পরিধান করে দিচ্ছে আমাদের ম্যাক্স স্কুলের সকল শিক্ষকরা। আর এখানে প্রিন্সিপাল স্যার সব অতিথিদের ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। তারপর ম্যামরা হচ্ছে যারা অকৃতকার্য হয়েছে, তারা তো আমাদের স্কুলে আজ প্রথম এসেছে, এজন্য তাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হলো। আসলে আমাদের ম্যাক্স স্কুল যে ব্যতিক্রমধর্মী, এটা তার জ্বলন্ত উদাহরণ। এটা একটি ব্যতিক্রমধর্মী চিন্তা। ম্যাক্স সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে কাজ করে, তেমনি আজকের প্রোগ্রামটিও তাই। তো ব্যাজ পরিধানের পর ফুল দিয়ে বরণ করে নেওয়ার পর এখানে আমাদের প্রিন্সিপাল স্যার শুভেচ্ছা বক্তব্য দিল। একে একে বিশেষ অতিথি, সব অতিথিরা বক্তব্য দিলেন। তারপর এখানে কিছু নাস্তার ব্যবস্থা করা হয়েছিল। নাস্তা শেষ করে আমাদের মানে আরবি ক্লাস যে হুজুর নেয়, সেই হুজুর একটু দোয়া করে দিলেন সবার উদ্দেশ্যে, ছাত্র ছাত্রী, শিক্ষক, অভিভাবক সবার জন্য দোয়া করে দিলেন।
বিশেষ হুকুম ছিল আল্লাহ সালাতুল আসরের নামাজ আদায় করে গুনাহ আল্লাহ সামনে আল্লাহ তাদেরকে ভালো ফলাফল করার তৌফিক দিয়ে দিও। আই মাবুদ মাওলা গো, আল্লাহ এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে আনাও। আই মাবুদ মাওলা গো, আই আল্লাহ, অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল মহোদয়ের ইচ্ছা এই স্কুল শাখা থেকে কলেজ শাখায় পদোন্নতি করবে। আল্লাহ অতি শীঘ্রই স্যার যেন এই স্কুল শাখা থেকে কলেজ শাখায় উন্নতকরণ করতে পারে, এই তৌফিক স্যারকে দিয়ে দাও। আই মাবুদ মাওলা গো, আয় আল্লাহ।
তো দোয়া শেষে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘটলো। তো আমি কিছু ছবি এখানে অ্যাড করে দিলাম যেন ছবিগুলো একই ফ্রেমে বাঁধা থাকে। সুন্দর সুন্দর মুহূর্ত আমরা ধরে রাখলাম এই ছবিগুলো এখানে অ্যাড করে দিয়ে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দেবেন এবং ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে সাথে থাকবেন। পরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।